মা মা, আমার বান্ধবীরা আসছে, তাড়াতাড়ি এই জামাগুলো আলমারিতে ঢোকাও। নাও নাও নাও।
এই মিষ্টু, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না না, এগুলো তো ওদেরই জামা কাপড়, ওরা চিনে ফেলবে না।
হ্যাঁ, এই দে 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 দে।
এ নয়, হে
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দুটো আঙ্কেল চিপস এনেছি, যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই খেলা করছিল, কোথায় গেল? ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। এ বাবা, কোথায় গেল? এখানেই তো খেলা করছিল, কোথায় যে যায়। আরে এই মিষ্টু, কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই। এই কোথায় গেলি রে? আবারও কুকু করছে, এই দিকটায় দেখি তো। এই তোরা দুজনে এখানে বসে বসে কুরকুরে খাচ্ছিস আর কুকু করছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোদের জন্য কি এনেছি।
কি এনেছো?
দুজনের জন্য দুটো আঙ্কেল চিপস এনেছি।
ও মা, তাই? দাও দাও।
হ্যাঁ, এই নে, এই নে, এই নে।
কে কি মজা, আমরা আঙ্কেল পেয়ে গেছি।
আরো কুকু করবি?
হ্যাঁ, করবো তো।
দাঁড়া তাহলে দিয়ে দে।
না করবো না করবো না করবো না। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, আমার ভালোবাসা যদি আমারে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোমরা দুজনে এখানে বসে বসে গান গাইছো?
কি? হ্যাঁ।
চলো আজকে তোমরা দুজনে বেলুন ফাটাবে।
কেন বেল ফাটিয়ে কি হবে?
বেলুন ফাটালে না তোরা দুজনে নতুন নতুন খাবার পাবি।
ও মা তাই?
হ্যাঁ, কে কোনটা ফাটাবি?
আমি গ্রিন কালার।
আমি ব্লু কালার।
কে আগে ফাটাবে?
আমি আগে বানাবো।
ফাটা ফাটা ফাটা। কি পেলি
আমি দুটো।
বলো বলো, কি এটা বলো? মিষ্টু বলে দে।
ভাই দুটো কুলফি মালাই পেয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, এবার মিষ্টু ফাটাবে। কি পেলি?
আমিও দুটো কুলফি মালাই পেয়েছি।
ইয়ে, লাইক করে।
লাইক করে।
তোর ভাই তো খাবারের নামই বলতে পারলো না। এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, তুই দেখবি তো?
কি কি এনেছো? দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। ওরে বাবা, ওয়াও, ললিপপ! দাও দাও দাও, আমি খাবো। ইয়ে,
এই কি পড়েছিস এগুলো?
এই তো, আমি তো মুখোশ পরেছিলাম, আমি তো একটু খেলা করছিলাম।
তাই?
হ্যাঁ, ইয়ে, লাইক করে। টেঙে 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 টেঙে, ওয়াও, কুলফি वाला कैंडी মিল গয়া। লাইক করে। ময় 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 ময়, ওয়াও, কুলফি वाला ক্যান্ডি মিল গয়া। লাইক করে। আদরে সুহাগে মনটা ভরে দিব আদরে সুহাগে মনটা ভরে দিব রে। ওয়াও, ছানার সন্দেশ খাই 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 খাই। ওয়াও, ছানার সন্দেশ তো অনেক টেস্টি। যাই মার থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। লাইক করে। ভালোবাসলে যদি আমারে, ভালোবাসলে যদি আমারে। ওয়াও, ছানার সন্দেশ খাই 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 খাই। ওয়াও, ছানার সন্দেশ কিন্তু অনেক টেস্টি। যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো কিনে খাই। লাইক করে। বেবি জনি কে মা?
এই মিষ্টু, এই নে মুড়িগুলো মেখে খেয়ে নে তো।
ঠিক আছে দাও।
এই এইভাবে মুড়ি মাখছিস কেন?
তুমি তো বললে মুড়িটাকে মেখে খেতে, তাই আমি মুড়িটাকে মেখে খাচ্ছি।
আরে বোকা মেয়ে, আমি তোকে এইভাবে মাখতে বলিনি। দেখ মুড়ির নিচে চানাচুর আছে, এই যে এটা দিয়ে মেখে তারপর খেতে বলেছি।
কোথায়? ও, আমি ভেবেছিলাম মুখে মাখার কথা বুঝি।
তোর বোকা মেয়ে, মুড়ি কখনো মুখে মাখে নাকি?
হুম, ঠিক আছে ঠিক আছে খাই। হুম, অনেক টেস্টি। হুম,
কি হলো মিষ্টু, নাচ করছিস না কেন?
বাজায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও বন্ধ করো তো, বাজায় নাকি?
বাজা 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 বাজা।
মা মা, আমি দিদির জন্য আর আমার জন্য দুটো ভুজিয়া এনেছি।
উমা তাই নাকি?
হ্যাঁ, নাও নাও, দিদিকে তুমি এই ভুজিটা দিও।
ঠিক আছে দে, তোর দিদি আজকে অনেক খুশি হবে আর বলবে মিষ্টু বুনু আমাকে ভুজিয়া দিয়েছে।
ও মা, দাঁড়াও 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 দাঁড়াও, এই ভুজিয়াটা আমাকে দাও, এইটা দিদিকে দিও, দিদিকে দিয়ে খেতে হয়।
ঠিক আছে ঠিক আছে,
ও মা, না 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 না, এইটা আমার, এইটা দিদিকে দিও। ও না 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 না, এইটা আমার, এইটা দিদিকে দিও। আরে না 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 না, এটাতেই তো কম আছে, কমটাই দিদিকে দে, এটাই দিও। ও না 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 না,
তোর চাতাই নে। তখন থেকে বলছে এটাতে কম আছে, এটা থেকে বেশি আছে, তো দিদিকে ভুজিয়া দিতে হবে না, তো দিদিকে আমি ভুজিয়া কিনে দেবো, ভাগ এখান থেকে।
আমি দিদিকে ভুজিয়ে দেবো না।
তুই দিবি না?
না।
তাহলে এসছিস কেন দিদিকে দেওয়ার জন্য? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।